নমস্কার বন্ধুরা, KAMRANGA YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো তোমরা অনেক দিন ধরেই কমেন্টে বলছিলে একটা সায়েন্স ক্লাস আনার জন্য গ্রুপ ডির জন্য। তো এই ক্লাসটা আমরা এনেছি। এখানে Physics, Chemistry, Biology থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আছে, যা রেলওয়ে গ্রুপ ডি সহ অন্যান্য WBP, KP ও স্টাফ সিলেকশন পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট। তো চলো শুরু করা যাক ক্লাসটি। প্রথমেই আমরা Physics থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করব। তো প্রথম প্রশ্নটি হলো, একটি বস্তুর ভরবেগ বা মোমেন্টাম কিসের ওপর নির্ভর করে? অপশান এ কেবল ভর, বি কেবল বেগ, সি ভর এবং বেগ উভয়েই, অপশান ডি এদের মধ্যে কোনোটিই নয়। তো সঠিক উত্তরটি হবে অপশান সি ভর এবং বেগ উভয়ই, কারণ ভরবেগ হলো ভর এবং বেগের গুণফল। আজকের ক্লাসের দ্বিতীয় প্রশ্নটি হলো, তাপমাত্রার এসআই একক কি? Option A degree Celsius, option B kelvin, option C Fahrenheit, option D joule. তো সঠিক উত্তরটি হবে অপশান বি কেলভিন। তাপমাত্রার আন্তর্জাতিক একক হলো কেলভিন। আজকের ক্লাসের তৃতীয় প্রশ্নটি হলো, আলোর প্রতিসরণ বা রিফ্র্যাকশনের কারণ কি? অপশান এ আলোর বেগের পরিবর্তন, অপশান বি আলোর দিক পরিবর্তন, অপশান সি আলোর কম্পাঙ্কের পরিবর্তন, অপশান ডি আলোর বিচ্ছুরণ। তো সঠিক উত্তরটি হলো অপশান এ আলোর বেগের পরিবর্তন। যখন আলো এক মাধ্যম থেকে অন্য এক মাধ্যমে প্রবেশ করে তখন তার গতিবেগের পরিবর্তন হয়, এর ফলে তার প্রতিসরণ ঘটে। আজকের ক্লাসের চতুর্থ প্রশ্নটি হলো, নিচের কোনটির কোনো একক নেই? অপশান এ আপেক্ষিক ঘনত্ব, বি ঘনত্ব, সি সরণ, ডি চাপ। তো সঠিক উত্তরটি হলো অপশান এ আপেক্ষিক ঘনত্ব, কারণ আপেক্ষিক ঘনত্ব হলো একই পদার্থের ঘনত্বের অনুপাত, তাই এর কোনো একক থাকে না। নেক্সট, মানুষের শ্রবণযোগ্য শব্দের কম্পাঙ্কের সীমা কত? অপশান এ 20 হার্জ এর কম, অপশান বি 20 হার্জ থেকে 20,000 হার্জ, অপশান সি 20,000 হার্জ এর বেশি, অপশান ডি ওপরের কোনোটিই নয়। তো সঠিক উত্তরটি হলো অপশান বি 20 হার্জ থেকে 20,000 হার্জ। মানুষের কান সাধারণত 20 হার্জ থেকে 20,000 হার্জ পর্যন্ত কম্পাঙ্কের শব্দ শুনতে পায়। নেক্সট, কোনটির তাপমাত্রা বাড়লে তার রোধ কমে যায়? এ পরিবাহী, বি অন্তরক, সি অর্ধপরিবাহী, ডি সবগুলি। তো সঠিক উত্তরটি হবে অপশান সি অর্ধপরিবাহী। নেক্সট 7 নম্বর প্রশ্ন, রকেট উৎক্ষেপণের সময় কোন নীতি কাজ করে? অপশান এ ভরবেগের সংরক্ষণ নীতি, অপশান বি শক্তির সংরক্ষণ নীতি, অপশান সি ভরের সংরক্ষণ নীতি, অপশান ডি কোনোটিই নয়। তো সঠিক উত্তরটি হবে অপশান এ ভরবেগের সংরক্ষণ নীতি। নেক্সট 8 নম্বর প্রশ্ন, একটি বৈদ্যুতিক ফিউজ তারের কী বৈশিষ্ট্য থাকে? অপশান এ উচ্চ গলনাঙ্ক এবং উচ্চ রোধ, অপশান বি নিম্ন গলনাঙ্ক এবং উচ্চ রোধ, অপশান সি নিম্ন গলনাঙ্ক এবং নিম্ন রোধ, অপশান ডি উচ্চ গলনাঙ্ক এবং নিম্ন রোধ। তো সঠিক উত্তরটি হলো অপশান বি নিম্ন গলনাঙ্ক এবং উচ্চ রোধ। ফিউজ তারের রোধ বেশি হওয়ায় এটি সহজেই গরম হয়ে যায়, আবার এর গলনাঙ্ক কম হওয়ায় অতিরিক্ত বিদ্যুৎ প্রবাহের কারণে এটি গলে গিয়ে বর্তনীকে রক্ষা করে।
নেক্সট 9 নম্বর প্রশ্ন, সূর্যমুখী ফুল সূর্যের দিকে মুখ করে থাকে, এর কারণ কি? অপশন এ মাধ্যাকর্ষণ শক্তি, অপশন বি বিকিরণ চাপ, অপশন সি ফোটোট্রপিক প্রভাব, অপশন ডি আলোক সংশ্লেষ। তো সঠিক উত্তরটি হলো অপশন সি ফোটোট্রপিক প্রভাব। সূর্যমুখী ফুলের এই আচরণকে ফোটোট্রপিজম বলা হয়। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে উদ্ভিদের বৃদ্ধি আলোর উৎসের দিকে পরিচালিত হয়। এরপর 10 নম্বর প্রশ্ন, একটি বস্তুর ওজন পৃথিবীতে 600 নিউটন হলে চাঁদে তার ওজন কত হবে? Option A 600 newton, option B 100 newton, option C 35 newton, option D 0 newton. তো সঠিক উত্তরটি হবে অপশন বি 100 নিউটন, কারণ চাঁদের ওজন পৃথিবীর ওজনের 1/6 অংশ, তাই 600কে 1/6 দিয়ে ভাগ করলে হয় 100 নিউটন। এরপর আমরা Chemistry থেকে ইম্পর্টেন্ট 10টি প্রশ্ন পড়ব। তো প্রথম প্রশ্নটি হলো, কস্টিক সোডার রাসায়নিক নাম কি? Option A sodium chloride, option B sodium carbonate, option C sodium hydroxide, option D sodium bicarbonate. তো সঠিক উত্তরটি হলো option C sodium hydroxide. Next দ্বিতীয় প্রশ্নটি হলো, নিউট্রন আবিষ্কার করেন কে? Option A J J Thomson, option B James Chadwick, option C Ernest Rutherford, option D John Dalton. তো সঠিক উত্তরটি হলো অপশন বি জেমস চ্যাডউইক। এরপর তৃতীয় প্রশ্ন, জলের স্থায়ী ক্ষরতা দূর করতে কি ব্যবহার করা হয়? Option A sodium bicarbonate, option B calcium hydroxide, option C magnesium sulphate, option D sodium carbonate. তো সঠিক উত্তরটি হলো option D sodium carbonate. Next 4 নম্বর প্রশ্ন, কোন মৌলটি সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক? Option A chlorine, option B iodine, option C bromine, option D fluorine. তো সঠিক উত্তরটি হলো অপশন ডি ফ্লোরিন। নেক্সট 5 নম্বর প্রশ্ন, খাদ্য সংরক্ষণের জন্য কোন অ্যাসিড ব্যবহার করা হয়? Option A acetic acid, option B sulphuric acid, option C benzoic acid, option D citric acid. তো সঠিক উত্তরটি হলো অপশন সি বেনজোইক অ্যাসিড। এরপর 6 নম্বর প্রশ্ন, আধুনিক পর্যায় সারণীতে কয়টি পর্যায় এবং কয়টি গ্রুপ আছে? অপশন এ 7টি পর্যায় এবং 18টি গ্রুপ, অপশন বি 18টি পর্যায় এবং 7টি গ্রুপ, অপশন সি 10টি পর্যায় এবং 15টি গ্রুপ, অপশন ডি 7টি পর্যায় এবং 7টি গ্রুপ। তো সঠিক উত্তরটি হলো অপশন এ 7টি পর্যায় এবং 18টি গ্রুপ। নেক্সট 7 নম্বর প্রশ্ন, বৃষ্টির জলে পিএইচ এর মান কত হলে তাকে অ্যাসিড বৃষ্টি বলা হয়? অপশন এ 7.0 এর কম, অপশন বি 7.0 এর বেশি, অপশন সি 5.6 এর কম, অপশন ডি 5.6 এর বেশি। তো সঠিক উত্তরটি হলো অপশন সি 5.6 এর কম। এরপর 8 নম্বর প্রশ্নটি হলো, কোন অ্যাসিডটি মানুষের পাকস্থলীতে খাদ্য হজমে সহায়তা করে? Option A nitric acid, option B hydrochloric acid, option C sulphuric acid, option D ওপরের কোনোটিই নয়। তো সঠিক উত্তরটি হলো অপশন বি হাইড্রোক্লোরিক অ্যাসিড। এরপর 9 নম্বর প্রশ্নটি হলো, স্টেনলেস স্টিল কিসের সংকর ধাতু? অপশন এ লোহা, কার্বন এবং নিকেল, অপশন বি লোহা, ক্রোমিয়াম এবং নিকেল, অপশন সি লোহা, তামা এবং দস্তা, অপশন ডি লোহা, ক্রোমিয়াম এবং কার্বন। তো সঠিক উত্তরটি হলো অপশন ডি লোহা, ক্রোমিয়াম এবং কার্বন। এরপর 10 নম্বর প্রশ্নটি হলো, নিচের কোন অ্যাসিডটি সোনা ও রূপা পরিশোধন করতে ব্যবহৃত হয়? Option A acetic acid, option B nitric acid, option C malic acid, option D formic acid. তো সঠিক উত্তরটি হলো অপশন বি নাইট্রিক অ্যাসিড। এরপর আমরা বায়োলজি থেকে 10টি প্রশ্ন পড়ব। তো প্রথম প্রশ্নটি হলো, কোনটিকে আত্মঘাতী থলি বলা হয়? Option A mitochondria, option B nucleus, option C lysosome, option B ribosome. তো সঠিক উত্তরটি হলো অপশন সি লাইসোজোম। এরপর দ্বিতীয় প্রশ্নটি হলো, রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে কোন vitamin? Option A vitamin D, option B vitamin E, option C vitamin C, option D vitamin K. তো সঠিক উত্তরটি হলো অপশন ডি ভিটামিন কে। এরপর তৃতীয় প্রশ্নটি হলো, কোন হরমোনটি রক্তে শর্করার মাত্রা নির্ণয় করে? Option A insulin, option B thyroxine, option C adrenaline, option D progesterone. তো সঠিক উত্তরটি হলো অপশন এ ইনসুলিন। এরপর 4 নম্বর প্রশ্ন, রক্তে কোন উপাদানটি অক্সিজেন পরিবহনে সাহায্য করে? অপশন এ শ্বেত রক্তকণিকা, অপশন বি লোহিত রক্তকণিকা, option C platelet, option D plasma. তো সঠিক উত্তরটি হলো অপশন বি লোহিত রক্তকণিকা। এরপর 5 নম্বর প্রশ্ন, জীববিদ্যার জনক কাকে বলা হয়? Option A Aristotle, option B Theophrastus, option C Mendel, option D Linnaeus. তো সঠিক উত্তরটি হলো অপশন এ অ্যারিস্টটল। এরপর 6 নম্বর প্রশ্নটি হলো, কোন অঙ্গকে কোষের শক্তিঘর বলা হয়? Option A cytoplasm, option B mitochondria, option C nucleus, option D endoplasmic reticulum. তো সঠিক উত্তরটি হলো অপশন বি মাইটোকন্ড্রিয়া। এরপর 7 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোন ভিটামিনের অভাবে জেরোপথালমিয়া রোগটি হয়? Option A vitamin C, option B vitamin E, option C vitamin D, option D vitamin A. তো সঠিক উত্তরটি হলো অপশন ডি ভিটামিন এ। এরপর 8 নম্বর প্রশ্ন, ইনসুলিন কোথা থেকে নিঃসৃত হয়? অপশন এ অগ্নাশয়, অপশন বি থাইরয়েড গ্রন্থি, অপশন সি অ্যাড্রিনাল গ্রন্থি, অপশন ডি পিটুইটারি গ্রন্থি। তো সঠিক উত্তরটি হলো অপশন এ অগ্নাশয় গ্রন্থি। নেক্সট 9 নম্বর প্রশ্ন, পেশির ক্লান্তির জন্য কোন অ্যাসিড দায়ী? Option A acetic acid, option B lactic acid, option C carbolic acid, option D sulphuric acid. তো সঠিক উত্তরটি হলো অপশন বি ল্যাকটিক অ্যাসিড। কঠোর পরিশ্রমের সময় পেশিতে ল্যাকটিক অ্যাসিড জমা হয়। এরপর 10 নম্বর প্রশ্নটি হলো, কোন রোগটি ক্যাডমিয়াম দূষণের ফলে ঘটে?
অপশন এ ব্ল্যাকফুট রোগ, option B blue baby syndrome, option C ouch ouch রোগ, অপশন ডি ফ্লোরোসিস। তো সঠিক উত্তরটি হলো অপশন সি আউচ আউচ রোগ। তো বন্ধুরা, এইগুলিই ছিল আজকে আমাদের Physics, Chemistry এবং বায়োলজি থেকে মোট 10টি করে 30টি প্রশ্ন। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।